হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমাদের চ্যানেলে নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. আজকে হচ্ছে মঙ্গলবার, বাজে এখন সকাল এগারোটা মতন। কুটুন এখন বারান্দাতে খেলছে। আর এই গ্রীষ্মকাল হলেই না আমাদের সবার ঠিকানা এই বারান্দাটাই হয়ে দাঁড়ায়। তার প্রথম কারণ হচ্ছে যে সকালবেলা থেকে বারান্দাটায় এত সুন্দর হাওয়া দেয় যে ফ্যানেরই দরকার পড়ে না। আর দ্বিতীয়ত হচ্ছে যে কুটুন এখানে বসে বসে সব কিছু দেখতে পায়, গাড়ি, লোকজন, তাই ও এখানে থাকতে বেশ এনজয় করে। এখন এখানে নিম পাতা আর কাঁচা হলুদ বাটা হচ্ছে কুটুনের গায়ে মাখানোর জন্য। তার কারণ হচ্ছে কিছুদিন আগে ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম না যে কুটুনের গায়ে মশা কামড়ে কেমন লাল হয়ে গেছে, ওগুলোতে আমি আগের দিনকে নিম পাতা আর হলুদ আগে থেকে বাটা ছিল, সেগুলো ও যখন ঘুমাচ্ছিল তখন লাগিয়ে দিয়েছিলাম। কিন্তু হঠাৎ দেখছি লাল লালগুলো আর একটু বেড়ে গেছে, তাই ভাবলাম হয়তো গরমের কারণেই একটু বেশি হয়েছে হয়তো, তাই আজকে স্নান করানোর আগে ভালো করে এগুলোকে মাখিয়ে ভেবেছিলাম স্নান করাবো। কিন্তু এই মাখাটা দেখে ও যে কী ভাবলো কে জানে, কিছুতেই লাগাতে চাইছিল না, সে কেঁদে কেটে একসা করছিল। তাও কোনো রকমে হাত পাগুলো গায়েতে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে ও স্নান করে নিয়েছিল। ও কিছুতেই লাগাতে চাইছিল না, ওর খুব অস্বস্তি হচ্ছিলো আর কি মাখার সময়। তো অলরেডি এখন সন্ধে হয়ে গেছে। আজকে সন্ধেবেলায় টিফিনে কুটুনের জন্য একটুখানি স্ন্যাক্সের আইটেম বানাবো ভেবেছিলাম, যার জন্য এখানে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা রাঙা আলু নিয়েছি। তার মধ্যে আমি দিয়েছি গ্রেট করা পেঁয়াজ, গ্রেট করা গাজর, আর এখানে আগে থেকে একটু চিড়েটা ভিজিয়ে রেখেছিলাম, তারপর চিড়েটার মধ্যে জলটা ঝরিয়ে নিয়ে আমি এখানে চিড়েটা দিয়ে দিলাম। সাথে একটু ধনে পাতা দিয়েছি, আর দেবো পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দেবো ভাজা মশলার গুঁড়ো আর হিং। যদিও হিংটা এখানে আমি ঢালতে গিয়ে একটু বেশি পরিমাণেই ঢেলে ফেলেছি। তো এগুলোকে সমস্ত কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপর এটার মধ্যে আমি একটুখানি সুজির গুঁড়োও দেবো যাতে বাইন্ডিংটা ঠিকঠাকভাবে হয়। তারপর এগুলোকে গোল গোল করে বড়া যেমন করে বা চপের মতো সাইজের বা টিক্কির মতো সাইজে গড়ে নেব। আসলে প্রত্যেক দিন সন্ধ্যাবেলাতে ভাবা হয় যে আজকে কি কি আইটেম খেতে দেবো বা আজকে নতুন কি আইটেম খেতে দেবো। প্রত্যেক দিন তো একই খাবার খেতে ওদেরও ভালো লাগে না, ওরাও নতুন নতুন ফ্লেভার মানে টেস্ট করতে ভালোবাসে, নতুন নতুন খাবার টেস্ট করতে ওরাও পছন্দ করে। তাই আজকে ভেবেছিলাম এরকমই একটা ছোটো টিক্কি বানিয়ে দিই। তো এখানে আমার টিক্কিগুলো রেডি হয়ে গেছে। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি একটুখানি বাটার দিয়ে একটা একটা করে টিক্কি ভেজে নেব। এই টিক্কিটা বানানো খুবই সহজ, এর মধ্যে মানে যত কিছু আইটেম আছে সমস্ত কিছু হেলদি আর খুব টেস্টি হয়। ছোট থেকে বড় সবাই খেতে খুব ভালোবাসবে। আমিও খেয়েছিলাম কুটুনের সাথে একটা, খুব ভালো খেতে হয়েছিল। এর সাথে তোমরা কাঁচা লঙ্কা কুচিও অ্যাড করতে পারো যারা ঝাল খেতে পছন্দ করো। সাথে আরও একটু মশলা টশলা দিয়ে আর একটু মুখরোচকও বানাতে পারো। আমি ওর জন্য বানাচ্ছিলাম বলে যতটা পেরেছি সিম্পল রাখার চেষ্টা করেছি। এই যে দেখো কি সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে ভাজা ভাজা হয়ে, আর এত সুন্দর দেখতে লাগছিল। তো অলরেডি আমার দুদিকটাই ভাজা হয়ে গেছে। এবার প্লেটে আমি কুটুনের জন্য সার্ভ করে দেব।
এই ছোটোখাটো স্ন্যাক্সের আইটেমগুলো কুটুন নিজে খেতেই পছন্দ করে, আর আমিও চেষ্টা করি যাতে ও নিজে হাতে খায় সেটা দিকে নজর দিতে। তাই ছোট ছোট করে টুকরো টুকরো করে দিই, ও নিজে নিজে টপাটপ তুলে খায়। তো ভেবেছিলাম ওর রিয়াকশানটা রেকর্ড করবো, কিন্তু দেখো যেই আমি ফ্ল্যাশটা অন করেছি অমনি সে হাত দিয়ে ফ্ল্যাশ অফ করে দিয়েছিল। তারপর সন্ধেবেলায় এই স্ন্যাক্স খেয়ে ও একটুখানি ও নতুন বইটা নিয়ে বসেছিল, সেটারই ক্লিপটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব।
কত কালার, ওই বাবা, হ্যাঁ, God bless you. Red colour মামা, এটা তরমুজ। আর মামা গাড়িটা কই? গাড়ি, বাস, রেড কালারের বাস কই? হ্যাঁ, আর টমেটো মামা, টমেটো এই পেজে আছে দেখো, টমেটো, ওটা টুপি, টমেটো, টমেটো, এই যে টমেটো। আর মামা সকালবেলায় চা খায়, কাপ কই? Cup, very good. আর এই যে দিদিয়া কোথায়? রেড কালারের ফুলগুলো কই? দিদিয়া যে ফুলের গন্ধ শুকছে সকালবেলায় উঠে, সেই রেড কালারের ফুলগুলো কই? দিদিয়াটা কই? হ্যাঁ, ওটাও ফ্লাওয়ার, ঠিক ঠিক ঠিক, রোজ। আর এই যে দেখো দিদিয়া কি সুন্দর ফুলের গন্ধ শুকছে, লাল রঙের ফুল, রেড কালার। হ্যাঁ, বাড়ি, লাইট হাউস। আর কাকাতুয়া পাখিটা কই? রেড কালারের কাকাতুয়া পাখি, পাখি মামা, পাখি, কাকাতুয়া পাখিটা, হ্যাঁ এই তো। এরপরে কি কালার আছে দেখি তো, অরেঞ্জ কালার। কি ওটা? কে ওটা? কে মামা? তা কে গো? বউ বউ, কুকুর। আর জিরাফ দিদি কই? অরেঞ্জ কালারের, ওয়াও, ভেরি গুড। আর কে মামা? ও মামা, এই ওটা কি? পেঁয়াজ। ভাম নেই, ভাম বিকেল বেলা আসে। ও কোকিলটা একটু ডাকো। কু কু। কি করছো বাবা? তুমি ঝাড় দিচ্ছ মামা? ও এটা কি? এটা কি গো? কি মামা? ও আলু, আচ্ছা আচ্ছা। এই
জানো তো, ভেবেছিলাম ভিডিওটা কালকেই দেবো, কিন্তু কুটুনকে নিয়ে আমরা এতখানি ব্যস্ত হয়ে পড়েছিলাম আর কোনো ভিডিও রেকর্ডিংই করা হয়নি। তার কারণ হচ্ছে ওই যে ভ্লগের প্রথমেই দেখালাম কুটুনের গায়ে র্যাশগুলো হয়েছিল, সেটা হঠাৎ আগের দিন রাত্রিবেলায় দেখছি এত পরিমাণে বেড়ে গেছে যে ও সারা রাত ঘুমাতে পারেনি, এত চুলকেছে এত চুলকেছে যে চুলকে চুলকে রক্ত বেরিয়ে গেছে। মানে তখন আমরা ভাবলাম যে না, এটা নর্মাল কোনো র্যাশ নয়, এটা কোনো ইনফেকশন হতে পারে। সেই কারণের জন্য আমরা সকাল সকাল ওকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম দেখানোর জন্য। ডক্টরও বললেন হ্যাঁ সেরকমই স্কিন ইনফেকশন।
তো তার উপর আবার ওর একটুখানি সর্দিও করেছে, সেজন্য ওর vaccination এর টাইম ছিল, তাই ভাবছিলাম vaccination দেবো কি না। তো ডক্টর বললেন না, vaccination দেওয়া যাবে। তো সেখান থেকে ডক্টরকে দেখিয়ে আমরা আবার দিতে গিয়েছিলাম ওর জন্য ভ্যাকসিন। তো ভ্যাকসিন নিয়ে একসাথে তিনটে vaccination হয়েছিল দেড় বছরের। সে ভ্যাকসিন নিয়ে ওর যে এত পরিমাণে জ্বর, সাথে পাটা ফুলেছিল, পা নাবাতে পারছিল না, সেজন্য ও বেচারা কিছুই মানে করতে পারছিল না, ওর শরীরটা খুবই উইক হয়ে গেছিলো, সেজন্য আর কোনো ভিডিও নেওয়া হয়নি।
এটা হচ্ছে vaccination.
নেওয়ার আগের দিনের ক্লিপ। ও সেদিনকে সকাল থেকেই গাড়ি নিয়ে বাইরে খেলছিল। এমনিতে গাড়িটাই বাড়ির সামনেটায় বের করা হয় না, ওই বাড়ির উঠোনটাতেই খেলে, কিন্তু সেদিনকে আমাদের বাড়ির ওই সামনের নোংরা আবর্জনাগুলো দাদারা পরিষ্কার করতে এসেছিলো, সেই সুযোগে ও মানে খেলার সুযোগ পেয়ে গেছে। আর ওই যে দেখছো কাদাটা রয়েছে সামনেটায়, ওই কাদাটাতে এত পরিমাণে কাদা ঘেটেছে, সাথে দাদাদের সাথে এত পরিমাণে ধুলোবালি ঘেটেছে, কি বলবো। তো আপাতত তো এখন গাড়ি নিয়ে খেলছিল, ও গাড়ি নিয়ে খেলুক, চলো আমি ততক্ষণ যাই রান্নাঘরে। আজকে তোমাদের সাথে এঁচোড়ের একটা রেসিপি শেয়ার করব। বাড়িতে সেদিনকে এঁচোড় বানিয়েছিলাম, তো তারই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এখানে কড়াই আমার তেল গরম হয়ে গেছে, তার মধ্যে এখানে আমি দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। এবার কুচি করে রাখা পেঁয়াজগুলোকে আমি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দেওয়ার পর অল্প একটুখানি নুন দিয়েছিলাম নরম হওয়ার জন্য। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি, যার মধ্যে আছে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর আছে অল্প পরিমাণে হিং। এবার সেই পেঁয়াজগুলোর সাথে মশলাটা একটুখানি কষে নেওয়ার পর আমি এখানে আদা বাটাটা দিয়েছি। আদা বাটাটা দেওয়ার পর আমি অল্প একটুখানি জলও এটার মধ্যে দিয়েছি। তারপর মশলা থেকে এখানে সুন্দর করে তেল ছেড়ে গেলে আমি এটার মধ্যে দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে রাখা এঁচোড় আর আলু। এঁচোড় আর আলু দেওয়ার পর বেশ অনেকক্ষণ আমি এটাকে কষিয়ে নেব। তো ওই যে বলছিলাম কুটুনের vaccination হয়েছে, এই দেড় বছর বয়সে না তিনটে vaccination থাকে, দু পায়ে দুটো প্লাস হাতে একটা। সেই ডান হাত আর ডান পায়েরটা তো অতটা মানে ব্যথা হয় না, কিন্তু বাঁ পায়ে যে vaccination টা দেওয়া হয় না, এত পরিমাণে এফেক্ট করে ওটাতে, পাটা ফুলে থাকে, জ্বর আসে, প্লাস তোমার পাটা নামাতে পারে না, একটু পাটা নড়ে গেলেই বাচ্চারা কাঁদে। তো সেজন্য কুটুনের প্রচণ্ড পরিমাণে জ্বর এসেছিলো, ও তো একদম নেতিয়ে পড়েছিল। আর এদিকে আমার এঁচোড়টাও হয়ে গেছে, আমি লাস্টে টমেটো কুচিটা দিয়ে কষানোর পর জল ঢেলে দিয়েছি। এঁচোড়টা নামানোর আগে আমি ওপর থেকে একটুখানি গরম মশলার গুঁড়োও দিয়েছিলাম। আর ওদিকে চলো কুটুন কি করছে দেখি। এমনিতে তো নিজের বাইকেও একবারই বসে না, কিন্তু এখন নিজে নিজেই বাইকে উঠে বসতে পারে বলে মাঝে মাঝে দেখি নিজেই উঠে বসে আছে। আর আজকে দাদা ওই বাড়িতে ছিল, কাজের দাদারা, সেজন্য ওকে ওই ঠেলে ঠেলে সামনেটা ঘুরিয়ে এনেছে, তাতে ওর কি মজা। তবে ওই ভ্যাকসিনের জন্য বেশ অনেকখানি জব্দ হয়ে গেছে, পাটা ঠিকমতো ফেলতে পারছে না, ফুলে আছে, ব্যথা করছে, সাথে জ্বরটাও আছে, তো সেজন্য। তবে দুদিনের মধ্যেই সেরে যাবে। আর এই যে দেখো এখনও বাড়ির সামনেটা পরিষ্কারের কাজ চলছে, দুপুর হয়ে গেছে কিন্তু কুটুনের খেলা শেষ হয়নি, ও তখনও ধুলো বালি কাদা মেখে যাচ্ছে। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে ছোট্ট করে একটা লাইক করে দিও। আবার খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।
ই বাবা সোনা, হর্নটা দাও একটুখানি দেখি। বিপ বিপ, ব্যাস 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 ব্যাস, আর না আর না আর না সোনা, আর না, বাপরে উফ।
সব শিখে গেছে, আর কিচ্ছু করতে হবে না।